গতকালকের থেকে কিছুটা কমে গেছে প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে জুন মাসের 10 তারিখে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা রেট পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখতে কোনোভাবেই ভুলে যাবেন না। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য আরেকজন খুব সহজেই কিন্তু ভিডিওটা দেখে নিতে পারবে। তো আজকে সিঙ্গাপুরের এক ডলারে বাংলাদেশের টাকায় 87 টাকা 50 পয়সা পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 87 টাকা 50 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 87 টাকা 35 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 87 টাকা 25 পয়সা দিচ্ছে। মার্কিন এক ডলারে আজকে 119 টাকা 56 পয়সা পাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে। মার্কিন ডলারে ব্যাংক রেট 119 টাকা 56 পয়সা, বিকাশ 118 টাকা 76 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে 117 টাকা 40 পয়সা পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 150 টাকা 80 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট 150 টাকা 72 পয়সা, বিকাশ 146 টাকা 71 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 150 টাকা 80 পয়সা দিচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে 315 টাকা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে 312 টাকা 36 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 313 টাকা 57 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে 315 টাকা 45 পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকে 84 টাকা 65 পয়সা পাবেন। কানাডিয়ান এক ডলারে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 83 টাকা 28 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 84 টাকা 68 পয়সা পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই আজকে 382 টাকা 40 পয়সা পাওয়া যাচ্ছে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে। কাতারের এক রিয়ালে আজকে 32 টাকা 42 পয়সা পাবেন। কাতারের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান, আজকে 32 টাকা 42 পয়সা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে। ইতালিয়ান এক ইউরোতে আজকে 127 টাকা 50 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 57 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে। বিকাশ অ্যাকাউন্টে পাবেন 125 টাকা 55 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট 127 টাকা 25 পয়সা, মোবাইল ব্যাংকিংয়ে 126 টাকা 16 পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকে 31 টাকা 8 পয়সা পাবেন। সৌদি আরব থেকে মানিগ্রামের মাধ্যমে নামের উপরে টাকা পাঠালে 30 টাকা 70 পয়সা। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 30 টাকা 95 পয়সা, টিকমো অ্যাপ থেকে বিকাশ অ্যাকাউন্টে 31 টাকা 12 পয়সা, ইনজাস ব্যাংক থেকে 31 টাকা 8 পয়সা পাবেন। আলিনমা পে থেকেও পাবেন 31 টাকা 8 পয়সা। এসএনবি কুইক পে থেকে 30 টাকা 89 পয়সা, এএনবি টেলিমানি থেকে 30 টাকা 89 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 85 পয়সা, মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে মোবাইল পে থেকে নামের উপরে 30 টাকা 69 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 28 পয়সা। ইউআর পে থেকে মানিগ্রামের মাধ্যমে নামের উপরে 30 টাকা 69 পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে 30 টাকা 44 পয়সা পাবেন। ফাউরি থেকে পাবেন 30 টাকা 73 পয়সা। ফাউরি স্মার্ট থেকে টাকা পাঠালে অথবা আল জাজিরা স্মার্ট থেকে টাকা পাঠালে 31 টাকা 17 পয়সা সর্বোচ্চ রেট দিচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বেশিরভাগ এক্সচেঞ্জারই 306 টাকা পাওয়া যাচ্ছে। যেমন ওমানের মডার্ন এক্সচেঞ্জার থেকে যদি টাকা পাঠান আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে 305 টাকা 36 পয়সা। অন্যদিকে ওমানের পিকে মানি এক্সচেঞ্জার থেকে যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান 307 টাকা 25 পয়সা পাওয়া যাচ্ছে। এভারেজে ওমানের এক রিয়ালে আজকে 306 টাকা রেট চলতেছে।
মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 25 টাকা 10 পয়সা পাবেন, গতকালকের থেকে সামান্য একটু কমেছে। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক বিকাশ ক্যাশ 24 টাকা 85 পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে, আইএমই এক্সচেঞ্জার থেকে, রিয়া মানি ট্রান্সফার থেকে 25 টাকা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে ব্যাংক অ্যাকাউন্টে 25 টাকা 10 পয়সা, নামের উপরে 24 টাকা 95 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে 24 টাকা 75 পয়সা, এনবিএল থেকে বিকাশ অ্যাকাউন্টে 25 টাকা 10 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 24 টাকা 70 পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 32 টাকা 20 পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 32 টাকা, জয়আলুক্কাস থেকে 32 টাকা 10 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 32 টাকা 12 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে 32 টাকা 14 পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে 32 টাকা 20 পয়সা পাওয়া যাচ্ছে। দেখা হবে নতুন আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে ফলো করে রাখবেন।